সকাল সকালই দেখো বন্ধুরা রান্না শুরু করে দিয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আমি দেখো এখানে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি ভেজে ভালো করে। আর এখানে দিয়ে দিলাম দেখো কুমড়ো ডাঁটা। তো কুমড়ো ডাঁটা দিয়ে আজকে ডাল করব, এটা খেতে ইচ্ছে করছিল, দিয়েছি কাঁচা লঙ্কা গোটা গোটা। আর এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, কারণ লবণটা যদি এখন না দিই তাহলে ডাঁটার মধ্যে ঢুকবে না, আর ডাঁটার মধ্যে যদি লবণ না ঢোকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ডাঁটা চিবিয়ে খেতে আর কি। তো যাই হোক, আমি নুনটা দিয়ে দিলাম। এবার ইন্ডাকশানের টাইমটাকে আস্তে করে দিয়ে ঢাকা রেখেছি, ঢাকা দিয়ে রেখেছিলাম আর কি। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। মুগ ডাল মুসুর ডাল খুব তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যায়। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়েছি জিরে, আর দিয়েছিলাম রসুন, স্বাদ মতো চিনি দিয়েছিলাম। তো এই ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি একদম নামিয়ে তোমাদের দেখালাম। তারপরেই না এ ঘরে এসেছিলাম, আসার পরে হঠাৎ করে কি হয়েছে বলো তো, দিদির সাথে কথা বলছিলাম চা খেতে খেতে, তো হঠাৎ করেই বৃষ্টি এসেছিলো আর কি, আমি বুঝতে পারিনি। তা যত জামা কাপড় সকালে কেচে মেলে দিয়েছিলাম সব কিছুই ভিজে গিয়েছে। তো যাই হোক, আমি এখন বিছানাটা তুলে নেবো, আর জামা কাপড়গুলো সব কিছুই ঘরের মধ্যে সাইড করে মেলে দিয়েছি, সকালে যেগুলো কেচেছিলাম আর কি। তো সবই হঠাৎই ঝমঝম করে বৃষ্টিটা এসেছে, কী বলতো, ঘরে পাখা চলছিল, তার সাথে আমি কথা বলছিলাম, এই দুটো মিলিয়ে আমি একদমই বুঝতে পারিনি যে বাইরে বৃষ্টি পড়ছে। তো কিছু করার নেই, মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটেই থাকে। যাই হোক, আর আমি এখন বিছানাটা তুলবো। উঠেছিলাম তো সকাল আজকে তোমার সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় হ্যাঁ ওরকমই সাড়ে পাঁচটা বাজে। তারপরে বাবানকে রেডি করিয়ে আমি নিজে রেডি হয়ে ওকে স্কুলে দিয়ে এসে রান্নাবান্না সেরে নিলাম। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে, কেউ স্কিপ না করে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো আর দেখতে থাকো।
তো ভাবছি ঘরের কাজগুলো করে রেখেই বাবানকে আনতে যাবো আর কি, সাড়ে দশটার মধ্যেই করার চেষ্টা করব সমস্ত কাজ। আর রান্না বলতে রান্নাবান্না করেছি বলতে শুধু ডালটাই করেছি, আর কুমড়ো ডাঁটা দিয়ে না আমার ডালটা খেতে ইচ্ছে করছিলো রসুন ফোড়ন দিয়ে আর কি, ওটা খেতে খুব ভালো লাগে, আর ওই জন্য ওটা করেছি। আর কিছু করিনি আপাতত। আর ভাতটা বসিয়ে এসেছি আর কি, ভাতটা করে রেখে যাব, ছেলে খাবে। তো দুপুরবেলায় আর রান্নাবান্নার মতো কিছু একটা ভাজা ভুজা করে নেব, ডাল করে নিয়েছি, তো ডালের সাথে কিছু ভাজা করলে ব্যাস খাওয়া হয়ে যাবে। আর দুজনার খাওয়া মা ছেলে, বেশি কিছু লাগে না। আর আমার চাহিদা খুব বেশি নয়, মানে অল্প কিছু হলেই আর কি হয়ে যায়। কিছু একটা ভেজে দিলে, ডাল দিলে, বা শুধু যদি তুমি একটা ডিম ভেজে দাও বা এটা ওটা ভেজে দাও, সেটা দিয়েও আমি কিন্তু ভাত খেয়ে নিতে পারি, আমাকে আমাকে নিয়ে কোনো সমস্যা নেই। তো যাই হোক, ছেলেটা ছোটো তো আমার মনে হয় ওর জন্য দু পদ তিন পদ হলে ভালো হয়। ওকে একটু এটা ওটা সেটা দিলে তাহলে ওর খেতেও সুবিধা হয়, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর এদিকে দেখো বন্ধুরা, আমার চারিদিক পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়োই আছি, কারণ সাড়ে দশটা প্রায় বাজতে চলেছে, বাবানকে আনতে যেতে হবে। তো বাবানকে আনতে যাব, ও আবার যদি ছুটি হয়ে গিয়ে যদি দু মিনিট বসে, আমি গেলেই আমাকে জানো তো জিজ্ঞাসা করে, এত দেরি কেন হলো বাড়িতে, তুমি কি করছিলে, এটা জিজ্ঞেস করে। তো আমি স্কুল ছুটি হওয়ার আগেই আর কি যাওয়ার চেষ্টা করি, মাঝে সাঝে পাঁচ মিনিট দু মিনিট লেট হয়ে যায়, তো কিছু করার থাকে না, কারণ ঘরে তো আমি নিজেও বসে থাকি না। তারপরে দেখো বেরিয়ে গিয়েছিলাম বাবানকে আনার জন্য, বাবানকে নিয়ে ফিরছি। অনেকক্ষণ পরে চলে এসেছি ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে। আর এখানে করে নিচ্ছি দেখো রুই মাছ নিয়ে এসেছিলো, তো দুজনের দুখানা পেটি ভেজে নিচ্ছি, আর করব আলু ভাজা। সকাল থেকে অনেক পরিশ্রম করে ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপরে দেখো রান্নাবান্নাও করে নিলাম। আর এখন বন্ধুরা চান করে ও ঘরে যাব। চান করে চলে এসেছি এই যে, আর শাড়ি পরেছি একটা। তো গরম তো ভীষণ গরম, আজকে সকাল থেকে কি শুরু হয়েছে কি জানি, যখনই আমি জামা কাপড় কেচে মেলে দিচ্ছি তখনই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। চান করার সময় আমার পেছনে নাইটি আর ওই যে কুর্তিটা পরে আর কি বেরিয়েছিলাম, ওগুলো আর কি কেচে দিয়েছিলাম, যেই মেলে দিয়েছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার বাইরে থেকে নিয়ে এসে ঘরে দিয়ে দিয়েছি। এই দেখো কিভাবে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এটা বর্ষাকাল, আষাঢ় মাস, এটা তো হবেই। আর এখন বাজে বন্ধুরা এই যে আড়াইটে বেজে গিয়েছে, আর এখন বসবো খেতে, বসে পড়েছি খেতে।
আর ডালটা দেখো, কুমড়ো ডাঁটা দিয়ে ডালটা করেছি, দারুণ টেস্ট হয়েছিল, দেখতেও ভালোই হয়েছে। তো যাই হোক খেয়ে নেবো, খেতে ভালো লাগে, মানে ইচ্ছে করছিলো আর কি, আর ভালোও লাগে। মাঝে সাঝে এরকম ডাল ভাত ভাজাভুজি হলে বেশ ভালোই লাগে। খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে পড়বো, কারণ শোয়ার তো আমার অভ্যাস আছে, খেয়ে একটু না শুলে ভালো লাগে না। তো সবসময় যে শুয়ে পড়লেই দুপুরে ঘুমাই তা নয়, প্রতিদিন নয়, মাঝে মধ্যে ঘুমাই। আর এখন খেয়ে নিচ্ছি, ছেলেকেও ভাতটা মেখে দিয়েছি, ও খেয়ে নেবে খাওয়া দাওয়ার শেষে। ছেলে যদি ঘুমায় তো ঘুমাবে, আর যদি কোনো হোমওয়ার্ক থাকে ওর তো সেটা করবে। বেশিরভাগ সময় ছেলে খাওয়ার পরে দুপুরবেলা হোমওয়ার্কগুলো সেরে নেয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে পরে আবার আসছি বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। গুড ইভিনিং, বাজে চারটে পঁয়ত্রিশ, চলে এসেছি। ওই দেখো ব্রাশ করতে করতে ব্রাশটা মুখে রেখে দিয়েই বাসন মাজতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে দুপুরে খাওয়ার পরে কিছুদিন থেকে এমন হচ্ছে যে বাসনটা মাজাই হচ্ছে না, কুড়েমিতে ধরেছে আর কি বলতে পারো। তো বাসনটা ছিল, বাসনটা মেজে নিচ্ছি। আর দুপুরে যে মাছ ভাজলাম, আলু ভাজলাম, কড়াইটাও মেজে রাখিনি, তো কড়াইটাকেও এখন একসঙ্গে মেজে নিচ্ছি। তো এই বাসনগুলো মেজে তারপরে ঘরে গিয়ে আর কি রেডি হব, ছেলেকে নিয়ে বেরোতে হবে, ছেলে তো পড়তে যাবে। আর ছেলেকে দিয়ে এসে আমার কি বলতো এবেলার দিকে মানে সকালবেলার দিকে আর কি কাজগুলো বেশি থাকে, বিকেলের দিকে খুব বেশি কাজ থাকে না, কারণ বেশিরভাগ দিনেই রান্নাটা থাকে না। আর বেশ কিছুদিন হয়েছে তোমাদের বলছিলাম যে রুটিটা করার অভাবে আর কি রুটি খাওয়া হচ্ছে না, তো কিছুতেই যেন ইচ্ছে করে না যে আর রুটি করি। রুটি করলে তো ভালোই হয় যে রাতে যদি রুটি খাওয়া হয়। আবার দেখো কদিন থেকেও এমন হয়েছে সকালেও কিন্তু আমি রুটি করছি না আর খাচ্ছিও না, জানি না কি কুড়েমিতে ধরেছে। তো এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল বন্ধুরা। আর এই বাসনগুলো ধুয়ে মানে এখানে রেখে, মানে যেগুলো এখানে থাকবে এর জন্য এগুলো এখানে উপর করে দিচ্ছি। আর এই ছোট্ট থালাটা বাটিটা আমি আমার সঙ্গে করে ও ঘরে নিয়ে যাব। আমাদের খাওয়া দাওয়া তো ও ঘরে হয়, তোমরা জানো, রান্না বান্না এখান থেকে করে নিয়ে চলে যাই। মা ছেলে দুজনার খাওয়া ও ঘরে বসেই খেয়ে নিই আর কি। আর ফ্রিজটাও যেহেতু ও ঘরে আছে, এ ঘরে রাখার জায়গা নেই, জায়গা নেই আর কি, এই ঘরটাও খুবই ছোট, তো ওই জন্য আর কি। তো এদিকে আমি দেখো মুখটা একটু ফেস ওয়াশ করে নিচ্ছি সাবান দিয়ে, আর তারপরে ও ঘরে গিয়ে রেডি হব। আজকে দুপুরে বেশ একটু ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়ার সঙ্গে সঙ্গে যেন ঘুম এসে গিয়েছিল। তার সঙ্গে ছেলেও ঘুমিয়েছে আমার, ওই জন্য ছেলে বসে বসে এখন হোমওয়ার্কটা করছে, আর আমি এদিকে আমার কাজগুলো করছি। তো চলো বন্ধুরা, ও ঘরে গিয়ে পরে আবার কথা হবে, সবাই সঙ্গে থেকো।
চলে এসেছি দেখো ঘরের কাজ বাজ সেরে, আর এই যে মুখ মুছে নিচ্ছি। বাবান তো একদম রেডি হয়ে বসে আছে, নিজের হোমওয়ার্কের কাজগুলো সেরে তারপরে একদম রেডি হয়ে গেছে বেরোবে বলে। আমি রেডি হয়ে বেরোবো। মা ছেলে দুজনে বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে পড়তে দিয়ে চলে এসেছি বেশ কিছুক্ষণ পরে। এখন বাজে অনেকটাই রাত হয়ে গেছে বন্ধুরা। আর বাবানের বাবা দেখো কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে, কাঁঠালটা দেখো প্রচুর কুয়া। তো যাই হোক, ওই কাঁঠাল খাবো আমরা এখন বসে বসে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে।